আমরা আজ বাংলা একাডেমির এই সভাকক্ষে এত গুণীজন এবং ভাষাপ্রেমী, সাহিত্যপ্রেমী সকলে একত্রিত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, সেটি হচ্ছে বাংলা বানান। আমাদের সকলের নমস্য ডক্টর Khudiram দাসের সম্পর্কে যারা বানান সম্পর্কে, অভিধান সম্পর্কে খোঁজখবর রাখেন তারা জানেন, তবু এই বইটি সম্পর্কে যারা জানেন না দুই একটি কথা উল্লেখ করছি, তাহলে বইটি পাঠে আমরা উৎসাহী হতে পারি। উনিশশো ষোলো সালে লেখক কিন্তু জন্মগ্রহণ করেন, কিন্তু আজও তিনি সমানভাবে প্রাসঙ্গিক। মাধ্যমিক পরীক্ষা, তখন যেটাকে ম্যাট্রিকুলেশন বলা হতো, এবং উচ্চ মাধ্যমিক যেটাকে আইএ বলা হতো, দুটি পরীক্ষাতেই তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন এবং বাংলা এবং সংস্কৃতে এই দুটি বিষয়েই তিনি কিন্তু লেটার মার্কস পান এবং গ্রাজুয়েশনে তিনি তৃতীয় স্থান অধিকার করেন। এম এ পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার নিয়ে তিনি প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেন। এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে এই, তিনি কেমন মেধাবী ছিলেন। এবার তিনি কিন্তু খুব বড় ঘরের ছেলেও ছিলেন না, একদম দরিদ্র, দরিদ্রতম ঘরের ছেলে ছিলেন। আমি যদি একটি নমুনা আপনাদের সামনে তুলে ধরি তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এই যে বললাম তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন এম এ পরীক্ষায়, কিন্তু যেদিন এম এ পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল সেদিন তিনি কিন্তু সম্পূর্ণ অভুক্ত ছিলেন। এবং এই এম এ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় এবং বকেয়া পাওনা মেটানোর জন্য তাকে কিন্তু অন্নপ্রাশনে পাওয়া সোনার আংটি এবং গলার হার বিক্রি করতে হয়েছিল। এখন জীবন ভোর এই লোকটা অধ্যাপনা করেছেন বিভিন্ন কলেজে এবং সঞ্চালিকা উল্লেখই করেছেন একটু আগে যে রামতনু লাহিড়ী অধ্যাপক, এই যে বিশেষ পদ, যে পদটি এককালে অলঙ্কৃত করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সেই পদটি কিন্তু এই ডক্টর Khudiram দাসও অলঙ্কৃত করেছিলেন। এটি কিন্তু আমাদের গর্বের বিষয়। এবার এই বইটি সম্পর্কে একটু বলি। বইটি সম্পর্কে বলতে গেলে আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা বানান, বাংলা কিন্তু বয়াকার উঁয়ার নিচে একটি হসন্ত দিয়ে প্রকাশ করা হয়েছে। আপনাদের মনে হতে পারে আমরা তো বাংলা বানান এভাবে লিখি না। আমি একটু আগেই উল্লেখ করেছি এটি কিন্তু আধুনিক বানান বিধির বই নয়, এটি পরিষ্কারভাবে আমাদের জেনে নিতে হবে। এই বইয়ে সাতখানা প্রবন্ধ রয়েছে এবং প্রতিটি প্রবন্ধই বিশেষভাবে উল্লেখযোগ্য। আমি যদি দুই একটি কথা বলি আপনারা বুঝতে পারবেন। বাংলা বানানোর বন্দরে এর প্রথম প্রবন্ধ, আঠাশ পৃষ্ঠার এই প্রবন্ধটি এই বইয়ের মূল বিষয়বস্তু। সেখানে কি রয়েছে? সেখানে রয়েছে, লেখক নিজেই উল্লেখ করেছেন যে বাংলা একাডেমি থেকে প্রকাশিত বাংলা বানান সংস্কার একটি ভিত্তিপত্র, সাহিত্য সংসদ থেকে প্রকাশিত বাংলা বানানের নিয়ম ও অনিয়ম, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত বাংলা কি লিখবেন কেন লিখবেন এবং শিশু সংসদ থেকে প্রকাশিত হাসতে হাসতে বানান। এই যে চারটি বইয়ের নাম বললাম, এই চারটি বইয়ের সমালোচনা কিন্তু এই বইটিতে রয়েছে। আর আর একটি বিশেষ প্রবন্ধের নাম আপনাদের সামনে উল্লেখ করতেই হবে, সেটি হচ্ছে বানান সংস্কারের স্বরূপ। সেখানে কি বিষয় রয়েছে আমরা জানি, উনিশশো একাশি সালের দিকে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একটি বানান সংস্কারের চেষ্টা হয়েছিল। সেই বানান সংস্কার নিয়েই একটি সমালোচনা, এই যে প্রবন্ধটির নাম বললাম বানান সংস্কারের স্বরূপ। এরকমই আর যে যে প্রবন্ধগুলো রয়েছে আমি একটু নাম বলছি, কি লিখি কি বলি, বাংলা বানানের সংস্কার, বানান সমস্যা সমাধানের একটি পথ, আর্য ভাষা বাংলা ভাষা ও তার ব্যাকরণ, ব্যাকরণ চর্চায় রবীন্দ্রনাথ। এখন এই বইটি কাদের জন্য এটু একটু বলে রাখা প্রয়োজন, কারণ আমরা এত বড় মাপের একজন পণ্ডিতের বই, আমি আগে পণ্ডিতের পরিচয়ও দিয়েছি, সুতরাং একটিমাত্র বই পড়লে হয়তো আমরা সমস্ত বানান জেনে ফেলবো, এইরকম অনেকেই বুঝতে পারেন। কিন্তু আমি আবার বলছি, এটি আধুনিক বানানের বই নয়। এটি কিন্তু উনিশশো একাশি সালে এই বইটি বাংলা বানান নামে নয়, তখন প্রকাশিত হয়েছিল বানান বানানোর বন্দরে নামে। এই বইটি লেখকের নিজস্ব মত বানান সম্পর্কে। সুতরাং বানান যারা ভালোবাসেন, বাংলা বানান এবং বানান নিয়ে যারা গবেষণা করেন, বানান নিয়ে যারা ভাবতে ভালোবাসেন, তাদের জন্য এই বইটি। সুতরাং আমার বিশ্বাস যারা বানান প্রেমী তাদের সকলের কাছে এই বইটি পৌঁছে যাবে। কারণ আমি এটুকু আমরা জানি যে বাংলা বানান নিয়ে আমাদের এখন আর বিশেষ মাথা ঘামানোর লোক নেই। তবে এই সমস্ত মহামনীষীর বই যখন আমাদের হাতের নাগালে এসছে, যারা বানান ভালোবাসি তাদের প্রত্যেকের কাছে এই বইটি পৌঁছে যাওয়া উচিত বলে আমার মনে হয়। এইবার আরেকটি কথা একটু না জানালেই নয়, বইওয়ালা প্রকাশন এই বাজারেও বাংলা বানানের উপর বইটা প্রকাশ করার সাহস দেখিয়েছে। এটা আমাকে যা বলতেই হবে যে এটা আমাদের কাছে গৌরবের, যারা কম বেশি আমরা বানান ভালোবাসি। তাছাড়া এই যে ব্রজগোপাল গোস্বামী মহাশয়, যিনি এই ডক্টর Khudiram দাস মহাশয়ের সুযোগ্য জামাতা, তিনি এই বইটি প্রকাশে যেভাবে দৌড়াদৌড়ি করেছেন, হ্যাঁ, তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমার যার যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের কাছেও পৌঁছে দেব যে তোমরা যারা বানান ভালোবাসো অন্তত এই বইটা একটু হাতে নিয়ে দেখো।
তাহলে হয়তো এই মহামানবের আমরা কিছুটা ঋণ শোধ করতে পারবো। আর একটি কথা একটু জানিয়ে রাখি, এই যে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাকক্ষে আমরা সবাই উপস্থিত হয়েছি, আনন্দের সঙ্গে জানাচ্ছি, দেখুন সাঁওতালি বাংলা সমশব্দ অভিধান, এই যে বইটি, এই বইটি কিন্তু এটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বই, কিন্তু আমি একটু কাছ থেকে দেখাই যাতে বোঝা যায়। আজ এই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাকক্ষে ডক্টর Khudiram দাসের আরেকটি বই মোড়ক উন্মোচন হলো। এটি সত্যি আনন্দের এবং গর্বের। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি অযোগ্য এই মহামানবের কাছে, আমি শুধুমাত্র ভাষা চর্চা করতে পছন্দ করি। যাই হোক, জীবনে এইরকম আর সুযোগ পাবো না। এই মহামানবের বই উন্মোচনে উপস্থিত থাকতে পারার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন।